Hello guys, welcome to another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও আসলাম নতুন একটি ভালোবাসার গল্প। আজকে ভালোবাসার গল্পের নাম হলো যে তাজিম প্রমির প্রেমকাহিনী পর্ব শূন্য দুই। গল্পটি লেখক পরিচালনা সোহাবির হাসান তাজিম। তাজিম আর প্রমির সম্পর্কের মধ্যে যখন বন্ধুত্ব থেকে ভালোবাসার রং লাগতে শুরু করলো, তখন থেকেই তাদের জীবনে কিছু নতুন চ্যালেঞ্জ আসতে শুরু করলো। দুজনেই ভালোবাসার মধুর অনুভূতি উপভোগ করলেও সমাজ, পরিবার আর নিজেদের ভবিষ্যতের চিন্তা ওদের সম্পর্ককে একটু কঠিন করে তোলে। একদিন তাজিম প্রমির সাথে দেখা করতে গিয়েছিল। তখন কিছুটা চিন্তিত মুখে বলে, তাজিম, আমরা কি ভুল করছি? আমাদের সম্পর্ক নিয়ে আমার পরিবার খুব একটা খুশি হবে না। বাবা মা আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন।
প্রমির চোখের দিকে তাকিয়ে মৃদু হাসি দিয়ে বলে, আমি জানি প্রমি, তবে আমি এটাও জানি আমাদের সম্পর্কটা সঠিক। আমরা একে অপরকে ভালোবাসি আর একে অপরের জন্য সবকিছু করতে প্রস্তুত। তোমার পরিবারের স্বপ্ন পূরণের চেষ্টাও আমরা করব। তারপরে লাইন শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন অন করে নেবেন। তারপরে লাইন শুরু হচ্ছে। এরপর থেকে তাজিম নিজের পড়াশোনায় আরও মনোযোগ দেয় এবং প্রমিকেও উৎসাহিত করে যাতে সে তার স্বপ্ন পূরণ করতে পারে। দুজনেই প্রতিজ্ঞা করে তারা তাদের সম্পর্ককে সুন্দর রাখার পাশাপাশি নিজেদের জীবনের লক্ষ্যগুলোও পূরণ করবে। তারা ঠিক করে তাদের পথ যতই কঠিন হোক, তারা একে অপরের হাত ধরে এগিয়ে যাবে। তাজিম আর প্রমির এই সম্পর্ককে দৃঢ় করার জন্য ওরা নিজেদের আরও বেশি সময় দেয়, নিজেদের মনের কথা খুলে বলে। তাদের পরিবারকে ধীরে ধীরে বোঝানোর জন্য ওরা ধৈর্য রাখে। ওদের ভালোবাসা যেন একটা স্থায়ী প্রতিজ্ঞায় পরিণত।
এই পর্বে তাজিম ও প্রমির জীবনের নতুন সংগ্রাম ও চ্যালেঞ্জের শুরু। দুজনেই একে অপরের জন্য শক্তি হয়ে থেকে সম্পর্ককে আরও দৃঢ় করার চেষ্টা করে। পরবর্তী গল্প খুব শীঘ্রই আমরা নিয়ে আসব। তাজিম প্রমির প্রেমকাহিনী পর্ব শূন্য তিন।